Welcome my blog.
তো এখন আমি চলে আসছি দোকানে। যেহেতু আপনারা ইউটিউবার ইউটিউবে যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই জানেন আমার দোকানে বেশিরভাগ টাইম কাটানো হয়। তো এর মাঝে মাঝে আমি অবশ্যই ইনস্টাগ্রামেও এবং ইউটিউবেও প্রত্যেক দিনই ভিডিও ছাড়বো। তো আপনারা সাপোর্ট করতে থাকবেন, যেভাবে ইউটিউবে করেছেন ওভাবে আমাকে ইনস্টাগ্রামে করবেন। এবং এখন একটু ঠান্ডা লেগে গেছে তো তাই এর জন্য তো আমি সব আপনাদের জানাবো। তো এখন সকালে দোকানে এসেছি, তো আসার পর এখন ধুলাবালি আছে, তা ঝাড়াঝাড়ি হবে, তারপর আবার ভিডিও হবে না ইনশাআল্লাহ। দেখেন দোকানের অবস্থা এখন ধুলাবালি অগোছালোভাবে আছে। তো এটা এখন আমাকেই একাই পরিষ্কার করতে হবে। এই যে আশেপাশে সব দোকানদার খোলা আছে, তো এখন আগে নাস্তা করাটা হোক।
অনেক পুরাতন সম্পর্ক। আর এখানে আপনারা যত দোকানদার দোকান দেখছেন সবার সাথে আমাদের অনেক আপোষী সম্পর্ক। তাই আমি বললাম যে আমি আমাদের দোকানে অপোজিট সাইডে নাস্তা করতে গেলাম। এখন নাস্তা করে চলে আসছি। এখন নাস্তা করে চলে আসছি নিজের দোকানে। এখন দোকানের ধুলাবালি অনেক, এই এই মৌসুমে ধুলাবালি অনেক হয়। তো এখন তো বন্ধুরা বলতেছিলাম যে এই হ্যাঁ বলতেছিলাম কি, এই যে মাত্র দোকান ঝাড়া পোছা করে বসলাম। আর এখন আপনাদের জন্য কিছু মোটিভেশন আর এবং রিয়েলিটি বলবো। তো প্রায় আজ থেকে ছয় সাত মাস আগে আমি একটা ইউটিউব চ্যানেল দিছিলাম। সেখানে ভিডিও বানাতে গিয়ে অনেকে অনেক মানে অনেক ধরনের মজা নিয়েছেন, এটা আপনারাও জানেন যারা শুরু করেছেন। তো তাদের অ্যাভয়েড করবেন, তাদের চিন্তা মাথায় নেবেন না। আপনি রেগুলারলি নিজের গোল অ্যাচিভ করার জন্য অবশ্যই এটা রেগুলারলি চালিয়ে যাবেন, অবশ্যই আপনি অ্যাচিভ করবেন। এবং আমি এটা প্রায় তিন মাসে ছয় মাস আমার হলো যে আমি এটা ইউটিউব চ্যানেলে আসি, তো আমি তিন মাসে পাঁচ হাজার সাবস্ক্রাইবার গেইন করেছি এবং প্রায় মনিটাইজেশন এসেই যাবে। তো তাই আপনাদের বলতে চাইলাম, মানুষ কি বলে না বলে এটা আপনাদের ডাজ not matter, আপনি যে সেটা মাথায় নেবেন না, চিন্তায় নেবেন না। মানুষ অনেকেই বলবে, যখন আপনি দেখবেন সাকসেসের দিকে যাচ্ছেন, আপনি অনেক হাই প্রোফাইলের দিকে এগিয়ে যাচ্ছেন, তখন দেখবেন তখন তারাই আপনার হেল্প চাইবে, তখন তারাই আপনার ওয়া ওয়া করবে। তো আপনার তাদের কথা, একটা কথা হলো যে আপনারা যদি এটাতে প্রপারভাবে যদি ইনস্টাগ্রাম হোক, আপনার ইউটিউব হোক, ফেসবুক পেজ হোক, আপনারা যদি এটা করতে চান তো রেগুলারলি একবার কনসিস্টেন্সি দিয়ে করতে হবে। কারণ এইটা না যে আমি আজকে করলাম আবার ভাবলাম না আজকে না, আজকে করলাম না আবার কালকে করার ইচ্ছা হলো না, আবার পরে করব। লোক লজ্জা আমরা অনেক সময় করি না, তো এটা করা যাবে না। কারণ লোক মানুষরা তো আপনাকে খাওয়ায় পড়ায় দেয় না, আপনার নিজের টাকায় নিজে খাওয়া হয়, নিজে কাজ করে নিজে খাওয়া লাগে। তো আপনাদের তো এটাই বেটার হবে যে মানুষের কথা কানে না নিয়ে আপনি নিজে চলতে থাকেন, তো অবশ্যই সাকসেস আসবে এবং অবশ্যই করবেন। যেহেতু আমি এক্সপিরিয়েন্স আছে আমার এটা, তো আমি তাই আপনাদের জানালাম। এবং এই যে আপনি যে ভিডিওটা ছাড়বেন বা ইউটিউব চ্যানেলে কিছু কন্টেন্ট বানাবেন, আপনার ইচ্ছা আপনি কী রকমের কন্টেন্ট বানাবেন, তো এটাই সর্বপ্রথম আপনার সবচেয়ে কাছের লোকরাই আপনাকে আপনার হাসি মজা ঠাট্টা নেবে, তো তাদের কথা আপনি অবশ্যই কানে নেবেন না এবং কনসিস্টেন্সিভাবে ছাড়তে থাকবেন ভিডিও, অবশ্যই আপনি সাকসেস হবেন। এবং চ্যানেল মনিটাইজেশনের কথা তা ওটা ব্যাপার না, আপনি যদি রেগুলারলি ভিডিও ছাড়তে থাকেন তো অবশ্যই আপনি অ্যাচিভ করবেন। তো হবে। আবার আর একটা কথা, তো আমি যেহেতু ইনস্টাগ্রাম প্রথমে বললাম ইনস্টাগ্রাম ব্লগ, এটা শুধু ইনস্টাগ্রাম ব্লগ না, এটা আমি অবশ্যই ইউটিউবেও দিব এবং ইনস্টাগ্রামেও দিব। ইনস্টাগ্রামে তো বেশি করে দেওয়া যায় না, তো আমি ইনস্টাগ্রামে যতটুকু দেওয়া যায় ওইটা দিব এবং বাকি ফুল ভিডিও থাকবে আমার ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই আমি আশা করি আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন এবং সাথে থাকবেন, এটাই আমার আশা। আর এটা তো আমার বলার প্রয়োজন হয় না, কারণ আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। তিন মাসে পাঁচ হাজার সাবস্ক্রাইবার গেইন করা এটা কোনো ব্যাপারই না, ব্যাপারই না মানে অনেক হার্ড, কিন্তু আপনাদের সাপোর্টের জন্য আমি অনেক তাড়াতাড়ি এটা গেইন করেছি এবং আশা করি মনিটাইজেশনও খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তো পেয়ে যাব কি পেয়ে যাব কি পেয়ে গিয়েছি। তো আশা করি আপনারা আমার সাথে এভাবে রেগুলারলি থাকবেন এবং আমার সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও এখানেই এন্ডিং করি, তো কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।
Thanks for watching our video.